বছর ধরে দর্শকদের মন জয় করে চলেছে। এবার ধারাবাহিকে আসতে চলেছে নতুন চমক। আবারও দীপা বিপদের মুখে পড়েছে, যেখান থেকে সূর্যই একমাত্র পারবে তাকে বাঁচাতে। অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমো এসেছে স্টার জলসার পর্দায়, যেখানে দেখা যাচ্ছে পুলিশ এবং এসে দীপা ও সূর্যের ইভেন্টে ডায়মন্ড নেকলেস চুরির জন্য তল্লাশি করে। তখন পুলিশের মুখে চুরি হয়ে যাওয়ার কথা শুনে দীপা ভাবতে থাকে গয়নার দায়িত্ব থাকে জয়ীর কাছে, তাহলে কি করে ডায়মন্ড নেকলেস চুরি হয়ে যেতে পারে? অনুষ্ঠানে উপস্থিত সকল মানুষ ব্যাগ চেক করার পর অবশেষে যখন দীপার ব্যাগ চেক করা হয়, তখনই দীপার ব্যাগ থেকে পুলিশ উদ্ধার করে ডায়মন্ড নেকলেসটা। দীপার ব্যাগ থেকে ডায়মন্ড নেকলেস খুঁজে পাওয়া দেখে জয় মনে মনে দীপার কাছে ক্ষমা প্রার্থনা করে। অন্যদিকে দীপা ও সূর্য দুজনেই অবাক হয়ে যায় কি করে তার ব্যাগে এই হারটা এলো। চুরির দায়ে দীপাকে পুলিশ ধরে নিয়ে যায় আর দীপা চুরি করেনি বলে কান্নাকাটি করতে থাকে। এবার একমাত্র সূর্যই পারে দীপাকে বাঁচাতে মিথ্যে চুরির দায় থেকে। দীপাকে অপমানের হাত থেকে কিভাবে সামলাবে সূর্য, কিভাবে পাশে দাঁড়াবে দীপার, জানতে দেখুন অনুরাগের ছোঁয়ার এক ঘন্টার মহাপর্ব আগামী পঁচিশে নভেম্বর সোমবার সাড়ে নটা থেকে সাড়ে দশটা, শুধুমাত্র স্টার জলসার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.